রব্বে কাবা বলেন, ওয়ালা তাকতুলুন নাফসাল্লাতী হাররামাল্লাহ, তোমরা ওই প্রাণটাকে হত্যা করো না, ওই প্রাণটাকে নিহত করবে না। আল্লাতী হাররামাল্লাহ, যেই প্রাণটাকে স্বয়ং আল্লাহ তাআলা সম্মানিত করেছে। আরো জোরে বলেন সুবহানাল্লাহ। পৃথিবীর যতগুলো প্রাণ রয়েছে সবচেয়ে কোন প্রাণ সম্মানিত? মানুষের প্রাণেই বেশি সম্মানিত, কথা ঠিক কিনা? আল্লাহ তাআলা বলেন, ওয়ালাকাদ কাররামনা বানি আদম, আমি আল্লাহ বনি আদমকে সম্মানিত করেছি। কাকে সম্মানিত করেছি? আদমের সন্তানকে। কাকে? আদমের সন্তানকে। আয়াত আল্লাহ তাআলা বলেন নাই মুসলমান, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, বরং যারাই আদমের সন্তান সকলকে আল্লাহ তাআলা কি করেছেন? সম্মানিত করেছেন। আল্লাহ তাআলা বলেন, ওয়া হামালনাহুম ফিল বাররি ওয়াল বাহরি, আমি তাদেরকে জলে স্থলে চলাচলের আরোহণের ব্যবস্থা করে দিয়েছি। যত সৃষ্টি রয়েছে সকল সৃষ্টির মধ্যে থেকে শ্রেষ্ঠ সম্মান আমি মানবকে দিয়েছি। আল্লাহ তাআলা সূরা তিনের চার নম্বর আয়াতে বলেন, লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম। আল্লাহ তাআলা বলেন, আমি মানুষকে সৃষ্টি করেছি সুন্দর অবয়বের মধ্যে, মানুষকে সৃষ্টি করেছি সুন্দর আকৃতি দিয়ে। এবার বুঝেন, তাহলে এবার বলেন পৃথিবীর মধ্যে সবচেয়ে সম্মানিত কোন প্রাণী? জোরে বলেন, জোরে বলেন। আল্লাহ তাআলা বলেন, ওয়ালা তাকতুলুন নাফসাল্লাতী হাররামাল্লাহু ইল্লা বিল হক, যাদেরকে আমি সৃষ্টি করেছি সম্মানিত করে তাদের প্রাণ তোমরা হত্যা করো না। সুবহানাল্লাহ বলেন। ইল্লা বিল হাক্কি, তবে যথাযথ যদি কারণ থাকে, শরিয়া দৃষ্টিকোণ থেকে যদি কোনো কারণ থাকে তাহলে হত্যা করতে পারবে, তাহলে হত্যা করতে পারবে। অর্থাৎ কোন মানুষকে হত্যা করা যাবে না। তবে যদি করতে হয়, শরীয়তে তিনটা কারণ আছে যেই কারণে হত্যা করা যায়। কয়টা কারণ? আরো জোরে, আরো জোরে, তিনটা কারণ মুখস্থ রাখবেন। বুখারী শরীফের ছয় হাজার আটশো আটাত্তর নম্বর বর্ণনা। عن عبد الله رضي الله تعالى عنه قال سمعت رسول الله صلى الله عليه وسلم يقول لا يحل دم امرئ مسلم يشهد أن لا إله إلا الله وأني رسول الله صلى الله عليه وسلم بإحدى ثلاث النفس بالنفس والثيب الزاني والمارق من الدين والتارك للجماعة। রাসূল বলেন, যেই ব্যক্তি আল্লাহ একজন, এটা বাহিরে অন্য কোনো কথা বলে না, ইলা কয়জন? একজন। আন্নি রাসূলুল্লাহর, যেই ব্যক্তি আমি রাসূলকে রাসূল হিসেবে সাক্ষী দিবে, রাসূল হিসেবে সাক্ষী দিবে, ওই ব্যক্তিকে কোনোভাবেই হত্যা করা যাবে না।
তবে তিনটি কারণ যদি হয় তাহলে হত্যা করা যাবে। এক নম্বর হলো আর নাফসু বিন নাফসি, কেউ যদি কাউকে হত্যা করে তাহলে ওই ব্যক্তিকেও হত্যা করা যাবে। কেউ যদি কাউকে, তাহলে ওই ব্যক্তিকে হত্যা করা যাবে। তবে মনে রাখবেন, সেটা বিচার, আইন ব্যবস্থা, সামাজিক ব্যবস্থার মধ্যে দিয়ে হত্যা হবে, নিজের হাতে করা, জোরে বলেন, তার হাতে করা যাবে না। দুই নম্বর হলো ওয়াসাইয়িবুজ জানি, বিবাহিত নরনারী বিবাহিত হওয়া সত্ত্বেও যদি জিনা ব্যভিচারে লিপ্ত হয় তাদেরকেও হত্যা করা যায়। তিন নম্বর হলো ওয়াল মারিকু মিনাদ দ্বীন, যারা দ্বীন পরিত্যাগ করে ধর্মহীনতাতে চলে আসে, আত-তারিকুলিল জামাআহ, জামাত পরিত্যাগ করে, ইসলাম থেকে দূরে সরে যায়, নাস্তিকতা অবলম্বন করে, তাদেরকেও হত্যা করা জায়েজ। ইসলামী শরিয়া অথবা রাষ্ট্রীয় আইন অনুযায়ী ইসলামের দৃষ্টিকোণ থেকে এই তিন ধরনের মানুষকে হত্যা করা যায়। এই তিন ধরনের মানুষকে হত্যা করা যায়। আচ্ছা বুঝেন, আর নফসু বিন নফস, নফসের বিনিময়ে নফস। আচ্ছা, যেই ব্যক্তি অন্যকে হত্যা করলো তার মানে আইন অনুযায়ী তাকে কি করা হবে? জোরে বলেন, আরো জোরে, তাকে হত্যা করা হবে। তার মানে এটা দাঁড়ায় যে নিজেকে নিজে আত্মহত্যার মধ্যে শামিল করেছে কি করে নাই? সে যদি অন্যকে না মারত আজকে তার ব্যাপারে এই মাসআলাটা তো আসতো না যে আজকে আমাকেও মরতে হবে। অন্যকে মারার কারণে আজকে সেও মরতে হবে কি হবে না? এই জন্য খুনা খুন এটা শরিয়ার মধ্যে, ইসলামের মধ্যে নিন্দনীয় ছাড়া, মানে পৃথিবী ধ্বংস হওয়া যতটা আল্লাহর কাছে অপছন্দনীয়, একজন মানুষকে হত্যা করা এর চাইতে বেশি অপছন্দনীয়। আমরা যদি তিরমিজি শরীফের তেরোশত পঁচানব্বই নম্বর বর্ণনা দেখি, একজন মুসলিমের দাম কেমন? আজকের সমাজে মুসলিমকে এক মুসলমান অন্য মুসলমানকে হত্যা করে কি করে না? আরো জোরে বলেন, কিসের জন্য? টাকার জন্য, পয়সার জন্য, ক্ষমতার জন্য, এই তো। অথচ আল্লাহ তাআলা বলেন, عن عبد الله بن عمرو رضي الله تعالى عنهما قال قال رسول الله صلى الله عليه وسلم لزوال الدنيا أهون على الله من قتل رجل مسلم। আব্দুল্লাহ ইবনে আমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, আল্লাহ তাআলার কাছে দুনিয়া ধ্বংস হওয়া যতটা বেশি নিকৃষ্ট, এর চাইতে হাজারো হাজারো লক্ষ কোটি গুণ নিকৃষ্ট হলো একজন মুসলিমকে হত্যা করা। বলেন নাউজুবিল্লাহ। এই হাদিস থেকে আমরা বুঝতে পারি মহারব্বে কারীমের কাছে হাজারো পৃথিবীর চাইতে একজন মুসলিমের, একজন ঈমানদারের জীবনের অনেক অনেক বেশি দাম। সুবহানাল্লাহ।
আচ্ছা, যাই হোক, তাহলে এই যে হাদিসের মধ্যে আমরা বুঝতে পারলাম কি, একজন মুসলিমের জীবনটাকে ধ্বংস করা, জীবনকে কি করা? ধ্বংস করা আল্লাহর কাছে পৃথিবী ধ্বংসের চাইতে জঘন্য, কত মারাত্মক ভয়াবহ। এই কোরআনের অন্য আয়াতে এসেছে, সূরা মায়েদার বত্রিশ নম্বর আয়াতের মধ্যে আসছে, মিন আজলি যালিকা কাতাবনা আলা বানি ইসরাঈলা আন্নাহু মান কাতালা নাফসান বিগাইরি নাফসিন আও ফাসাদিন আও ফাসাদিন ফিল আরদি ফাকান্নামা কাতালা আন-নাস জামিআ ওয়া মান আহইয়াহা ফাকান্নামা আহইয়া আন-নাস জামিআ। রব্বে কাবা বলেন, আমি এই কারণে বনি ইসরাঈলের উপর লিখে দিয়েছি, যেই ব্যক্তি অন্যায়ভাবে একজন মানবকে হত্যা করলো, সেই যেন পুরা পৃথিবীর মানবকেই হত্যা করলো। নাউজুবিল্লাহ। আচ্ছা, একজন মানুষকে হত্যা করলে যদি পুরা পৃথিবীর মানবকে হত্যার শামিল হয়, এই হাদিস অনুযায়ী যে একজন মুসলিমকে হত্যা করা মানে পুরা পৃথিবী ধ্বংস হওয়ার চাইতে আল্লাহর কাছে এটা বেশি জঘন্য, তাহলে একজন মানবকে হাজার কোটি কোটি মানুষকে হত্যা করার মতো শামিল। নাউজুবিল্লাহ। আল্লাহ তাআলা আমাদেরকে এই ধরনের মারামারি, কাটাকাটি, হানাহানি থেকে হেফাজত করুক। আরো জোরে বলেন আমিন। এরপরে হাদিসগুলো যদি আমরা দেখি, আমরা তো মনে করি শুধু মুসলিম না, ইমানদার এমনকি মুসলিম নয় এমন মানুষকেও অযাচিতভাবে শরীর কোনো কারণ ছাড়া হত্যা করা জায়েজ না, এটি হারাম। নফসকে আল্লাহ তাআলা সম্মানিত করেছে। আমরা নাসাই শরীফের উনচল্লিশ শত চুরাশি নম্বর বর্ণনা দেখতে পারি। قال رسول الله صلى الله عليه وسلم كل ذنب عسى الله أن يغفره إلا الرجل يقتل المؤمن متعمدا أو الرجل يقتل أو الرجل يموت كافرا। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কুল্লু যামবিন, প্রত্যেক গুনাহ আশা করা যায় আল্লাহ তাআলা মাফ করবেন। প্রত্যেক গুনাহ আল্লাহ তাআলা কি করবেন? প্রত্যেক গুনাহ আশা করা যায় আল্লাহ তাআলা মাফ করবেন, কিন্তু দুইটা গুনাহ মাফ করবে না। এক গুনাহ হলো ইল্লার রাজুলু ইয়াকতুলু মুমিনান মুতাআম্মিদান, কোন মুমিনকে ইচ্ছাকৃতভাবে হত্যা করা, এটা আল্লাহ তাআলা কখনো মাফ করেন না। বলেন নাউযুবিল্লাহ। এরপরে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আবির রাজুলু ইয়ামুতু কাফিরান, যেই ব্যক্তি কাফের অবস্থায় মৃত্যুবরণ করে তাদের ক্ষমা আছে। জোরে বলেন ক্ষমা আছে? আরো জোরে বলেন। কাফের অবস্থায় মৃত্যুবরণ করলেও ক্ষমা নাই। এমন কাউকে, কোন মুমিনকে হত্যা করলেও তার কোনো ক্ষমা নেই। আচ্ছা, কোন মুমিনকে হত্যা না করলে যদি ক্ষমা না থাকে, তাহলে যদি কোন আলেমকে হত্যা করা হয়, তাহলে যদি কোনো আলেমকে, তাহলে কি হবে? তার কোনো সীমানা থাকবে? তার উপরে তো আল্লাহ তাআলা শ্রেষ্ঠ আকার রাখার দিতে হবে। এটি লম্বা ছড়ে একটি আলোচনা, একদিন আলেমের শান মান মর্যাদার আলোচনা করতে গিয়ে এই বিষয়গুলো ইনশাল্লাহ নিয়ে আসবো। তাহলে একজন মুমিনকে হত্যা করলে তার মাপ পাওয়ার আশঙ্কা নাই। একজন বিধর্মীকে হত্যা করা যাবে কিনা? দেখেন বুখারী শরীফের ছয় হাজার একশত তিন হাজার একশত তেষট্টি নম্বর বর্ণনা। عن عبد الله بن عمرو رضي الله تعالى عنهما قال قال رسول الله صلى الله عليه وسلم من قتل معاهدا لم يرح رائحة الجنة وإن ريحها لم يوجد من مسيرة أربعين عاما। আব্দুল্লাহ ইবনে আমর রাদিয়াল্লাহু তাআলা আনহুমা থেকে বর্ণিত, তিনি বলেন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান কাতালা মুআহিদান, যে ব্যক্তি চুক্তিবদ্ধ কোন বিধর্মী মানুষকে, অন্য ধর্মের মানুষকে হত্যা করে, লাম ইয়ারাহ রাইহাতাল জান্নাহ, ওই ব্যক্তি জান্নাতে যাওয়া তো দূরের কথা, বরং জান্নাতের সুঘ্রাণও পাবে না। ইসলাম কত সুন্দর, কত চমৎকার, বিধর্মীদের অধিকার যে ইসলাম যখন ক্ষমতায় আসবে ইনশাল্লাহ বাংলার জমিনে ইসলামী হুকুমত কায়েম হবে, ইসলাম আসবে সেই দিন বেশি দূরে, আরো জোরে বলেন সেই দিন বেশি দূরে, এদেশেই উঠবে ইনশা, আরো জোরে বলেন ইনশাআল্লাহ। তাহলে আল্লাহ রাসূল বলেছেন কোন হিন্দুকে, কোন বিধর্মীকে যদি মারা হয়, হত্যা করা হয়, সে জান্নাতে যাবে তো দূরের কথা, বরং জান্নাতের সুঘ্রাণও পাবে না। নাউজুবিল্লাহ। শুধু কি তাই, বরং এরপরে রাসূল আবার বলেন ওয়া ইন্না রিহাহা লাম ইউজাদ মিন মাসীরাতি আরবাঈনা আমান। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন ওয়া ইন্না রিহাহা, জান্নাতের সুঘ্রাণ কেমন, লাম ইউজাদ মিন মাসীরাতি আরবাঈনা আমান, যে জান্নাতের সুঘ্রাণ চল্লিশ বছর রাস্তা অতিক্রম করার পর অত দূর পর্যন্ত জান্নাতের সুঘ্রাণ পৌঁছে। বুঝেন, ভালো করে বুঝেন। আজকে এখানে যদি বিরিয়ানি পাক হয়, বোর্ড স্কুলে কি বিরিয়ানি গ্রাম যাইবে? যাবে? করমুল্লা যাবে? হানিফপুর যাবে? মাইজদি যাবে? কয়দিনের পথ?
অল্প সময়।
অল্প সময়, তিন চার ঘন্টা হাঁটলে মাইজদি চলে যেতে পারবে। আর জান্নাতের সুঘ্রাণ চল্লিশ বছর রাস্তা অতিক্রম করার পরও জান্নাতের সুঘ্রাণ একজন মানুষ পায়। আচ্ছা, সুঘ্রাণ চল্লিশ বছর রাস্তার পরে পায়, যারা জান্নাতের মধ্যে থাকবে তারা কেমন সুঘ্রাণের মধ্যে থাকবে? আল্লাহু আকবার। আল্লাহ তাআলা আমাদেরকে জান্নাত হিসেবে কবুল করুক। এই জন্য কোন মানুষকে হত্যা করা যাবে না। বুখারী শরীফের ছয় হাজার ছয়শত পঁচাত্তর নম্বর বর্ণনা এসেছে, قال رسول সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল কাবাইর ওয়াল ইশরাকু বিল্লাহ ওয়া উকুকুল ওয়ালিদাইন ওয়া কাতলুন নাফস ওয়াল ইয়ামিনুল গামুস। আব্দুল্লাহ ইবনে আমর থেকে বর্ণিত রাসূল কারীম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, অনেকগুলো কবিরা গুনাহ আছে। অনেকগুলো কি আছে? তার মধ্যে চারটি কবিরা গুনাহ মারাত্মক ভয়াবহ। এই হাদিসের মধ্যে চারটি কবিরা গুনার কথা বলেছে। শুনতে রাজি আছেন? আমল করতে রাজি আছেন? এক নম্বর হলো আল ইশরাকু বিল্লাহ, এক নম্বর হলো আল্লাহর সাথে শিরিক করা। আল্লাহর সাথে কি করা? শিরক করা। দুই নম্বর হলো উকুকুল ওয়ালিদাইন, মাতা পিতার অবাধ্য হওয়া। মাতা পিতার কি হওয়া? আল্লাহর সাথে শিরিক করা যাবে, আরো জোরে, আর মাতা পিতার অবাধ্য হওয়া যাবে না।
হওয়া যাবে না,
তিন নম্বর ওয়াকাতলুন নাফস, মানুষকে অন্য কারণে অযাচিত হত্যা করা যাবে না। ওয়াল ইয়ামিনুল গামুস, অযাচিত মিথ্যা শপথ করা যাবে না, মিথ্যা শপথ করা যাবে না। দোকানে যাইবেন, দোকানে যাওয়ার পরে বলবেন, ভাই পণ্যটার দাম কত? তো ভাই পাঁচশো টাকা। আরে ভাই দুইশো টাকা দিই। কাল্লার কসম এটা চারশো আশি টাকা দিয়ে ক্রয় করছি, আমি পাঁচশো টাকা না বিক্রি করলে আমার পোষাবে না। বলে কি বলে না? এবার যখন কাস্টমার হেঁটে চলে আসে, ক দিলে দেন, না দিলে নাই দুশো বিশ টাকা দিয়ে। এবার ক চলে গেল, ভাই এদিকে আসেন, এদিকে আসেন, ভাই তিনশো টাকা দিন না। তার মানে সে কিন্তু আগে কসম করছে আমার চারশো আশি টাকা কি কিনা। আচ্ছা, এই যে শপথ করছে কোনো লাভ হয়েছে? সে তো অনেক বিশাল এক বড় এক কবিরা গুনাহ করছে। আল্লাহ তাআলা আমাদেরকে কবিরা গুনাহ থেকে হেফাজত করুক। আমাদের মা বোনরাও জিজ্ঞেস করলে আল্লাহর কসম আমি এটা করি নাই, করে কি করে না? আল্লাহ তাআলা আমাদের মা বোনদেরকে, ব্যবসায়ীদেরকে, আমাদের হুজুরদেরকে, বা সকলকে, সকল উম্মাহকে এ ধরনের অযাচিত কসম থেকে হেফাজত করুক। আরো জোরে বলেন আমিন, আমিন। তাহলে এই হাদিসের মধ্যে পেয়েছি মানুষ হত্যা করা এটা বিশাল বিশাল কবিরা গুনাহ, অনেক বড় কবিরা গুনাহ। শুধু মানুষ হত্যা করা এটা তো কবিরা গুনাহ। মানুষ হত্যার আগেও আপনার থেকে একজন মানুষ আপনার হাত আর জবান থেকে বাঁচবে না, সেও প্রকৃত ইমানদার হতে পারবে না। হাদিস শুনবেন, বুখারী শরীফে দশ নম্বর বর্ণনা। قال رسول الله صلى الله عليه وسلم المسلم من سلم المسلمون من لسانه ويده। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, প্রকৃত মুসলিম তো হলো ওই ব্যক্তি। প্রকৃত কে? প্রকৃত মুসলিম তো হলো ওই ব্যক্তি যেই ব্যক্তি থেকে অন্য মুসলিম যার জবান আর হাত থেকে বিরত থাকবে, জবান আর হাত থেকে নিরাপদ থাকবে, ওই ব্যক্তি হলো প্রকৃত মুসলিম। আরো জোরে বলেন সুবহানাল্লাহ।
এই হাদিসের মধ্যে আল্লাহর রাসূল বলেন, প্রকৃত মুসলিম হলো যার জবান আর হাত থেকে অন্য মুসলিমরা বাঁচবে, তার প্রতিবেশীরা বাঁচবে, তারাই হলো প্রকৃত মুমিন, তারা হলো কি প্রকৃত মুসলিম। এখন দেখেন, হাত দিয়ে কি কি করা যায়, মুখ দিয়ে কি কি করা যায়। আমরা এই জবান থেকে আমার পার্শ্ববর্তী ভাই গীবত করে কি করি না? করে কি করি না? হিংসা হাসাদ করে কি করি না? আমরা এই মুখ দিয়ে গালিগালাজ করি কি করি না? গালিগালাজ করে কি করি না? আমার প্রতিবেশী আমার জবানের এই আক্রমণ থেকে যদি বেঁচে যায়, আমাকে যদি নিরাপদ মনে করে, তাহলে আমি আপনি প্রকৃত মুসলিম, আমি আপনি প্রকৃত মুসলিম। এবার বলেন, আমার আপনার পার্শ্ববর্তী দোকানদার, আমি যদি কৃষক হই, আমার পার্শ্ববর্তী কৃষক আমাদের জবান থেকে মুক্ত? আমরা গালিগালাজ করে কি করি না? ঝগড়াঝাটি করে কি করি না? আবার মনে করেন না যে ঝগড়াঝাটি করলে ইমান চলে যাবে, ইমান চলে যাবে না, পরিপূর্ণতার একটা বিষয় আছে। একজন মানুষ ব্যবসা করে, সে সফল হতে চায় নাকি ব্যর্থ হতে চায়? সফল হতে চায়। একজন মুসলিম, প্রকৃত মুসলিম, সে সফল হতে চাইবে, সে ব্যর্থ মুসলিম হতে চাইবে না, সে সফল মুসলিম হতে চাইবে। এই জন্য সফল মুসলিমের জন্য আপনার জবান থেকে মানুষরা মুক্তি থাকতে হবে। পৃথিবীর জমিনে বা আল্লাহর কাছে সবচাইতে ঘৃণিত কে, এটা জানেন? আল্লাহর কাছে সবচাইতে ঘৃণিত হলো যারা কি করে, ঝগড়া বিভেদ করে, তারা হলো পৃথিবীর জমিনে আল্লাহর কাছে সবচেয়ে ঘৃণিত মানুষ। বুখারী শরীফের দুই হাজার চারশত সাতান্ন নম্বর বর্ণনা। قال رسول الله صلى الله عليه وسلم أبغض الرجال إلى الله الألد الخصيم। রাসূল বলেন, আল্লাহ তাআলার কাছে জমিনের মধ্যে সর্বনিকৃষ্ট মানুষ হলো ওই সকল ব্যক্তি যারা সদা সর্বদাই ঝগড়া বিবাদের মধ্যে লিপ্ত থাকে। বলেন নাউজুবিল্লাহ। তাহলে আমরা যদি ঝগড়া বিবাদের মধ্যে লিপ্ত থাকি, আমরা আল্লাহর কাছে সবচেয়ে কি হব? নিকৃষ্ট মানুষ হব। শুধু তাই নয়, ঝগড়া বিভেদ যখন হবে তখন ওই সমাজ থেকে রহমত বরকত সব কি যায়, সবকিছু কি যায়, উঠে যায়। বুখারী শরীফের উনপঞ্চাশ নম্বর বর্ণনার মধ্যে রয়েছে, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাত্রের বেলা বের হয়েছে শবে কদর কোন তারিখে এটা খবর দেওয়ার জন্য। দেখতেছে তালাহা ফুলান ওয়া ফুলান, মানুষেরা ঝগড়া বিভেদ করতেছে। কি করতেছে? আরো জোরে ঝগড়া বিভেদ করতেছে। এবার তিনি বলেন, হুম, এটা আর হবে না। এটা কি মানে এখান থেকে যে রহমতটা ছিল সেটা উঠে গিয়েছে, তিনি ভুলে গিয়েছেন। আজকে কি, আজকে এই বরকত আছে কি না, আজকের এই সমাজের মধ্যে, বা আমি যে তাদেরকে লাইলাতুল কদরের একটা মেসেজ দিব, সেই মেসেজটা আল্লাহ তাআলা ওনাকে কি করে দিয়েছেন? ভুলিয়ে দিয়েছেন। যেমন আপনাদেরকে আমি মেসেজ দিই, একজন মানুষ আপনার আত্মীয় স্বজন আপনার বাড়িতে আসছে আপনাকে দাওয়াত দেওয়ার জন্য। কিসের জন্য? দাওয়াত দেওয়ার জন্য। এখন আপনি তাকে আগেকার কিছু ঝগড়া বিভেদের কথা উঠাই দেন, এখন এরপরে মাথা গরম করে আস্তের উপর উঠে চলে যায়। আচ্ছা, এই যে সে চলে গেছে, তো দাওয়াত দিতাম আসছি, আর মান সম্মান সব শেষ, এটা কিসের দাওয়াত দিই? দাওয়াতে দেয় না, এতে কি তার লাভ হয়েছে না লস হয়েছে? জোরে বলেন।
কয় এরে খুব অভাবে আছে, এরা আজকে দশ হাজার টাকা দিব। গেছে রে কয় ওরা বেটা বল যা কর ওরে এই সে হামকু তুমকু বলা শুরু করছে। কয় এদের উপকার করা নাই, উপকার করলে থাবো, এই যা চলে গেছে। এবার টাকাও পায় না, কিছু পায় না, হয় কি হয় না? তাহলে এই ঝগড়া বিভেদের কারণে রহমত বরকত সে কে উঠাই নেন? ঝগড়া বিভেদ করা যাবে? জোরে বলেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বুখারী শরীফের ছয় হাজার ছয়শত পঁয়ষট্টি নম্বর বর্ণনায় বলেছেন, আন আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লা তাবাগাদু ওয়া লা তাহাসাদু ওয়া লা তাদাবারু ওয়া কুনু ইবাদাল্লাহি ইখওয়ানা ওয়া লা ইয়াহিল্লু লিমুসলিমিন আন ইয়াহজুরা আখাহু ফাওকা সালাসি আইয়াম। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমরা পরস্পর বিদ্বেষ পরায়ণ হইও না, ওয়ালা তাহাসাদু পরস্পর হিংসা পরায়ণ হইও না, ওয়ালা তাদাবারু পরস্পর পরস্পর পিছনে লেগে থেকো না, ওয়া কুনু ইবাদাল্লাহি ইখওয়ানা। দিন শেষে তোমরা সকলে কার বান্দা? কার বান্দা? আরো জোরে বলেন, কার বান্দা? আল্লাহর বান্দা। এই জন্য রাসূল বলেন, একজন মুমিনের জন্য অন্য মুমিনের জন্য তিন দিনের বেশি কথা না বলে থাকা জায়েজ নাই, কথা না বলে থাকা জায়েজ নাই। এই জন্য আমরা ঝগড়া বিভেদ করব, জোরে বলেন। ঝগড়া বিভেদ থেকে হাতাহাতি, মারামারি, কাটাকাটি শুরু হয় কি হয় না? এই যে মিন লিসানিহি ওয়ায়াদি, আপনার হাত থেকে যদি আপনার প্রতিবেশী নিরাপদ মনে না করে, তাহলে আপনি প্রকৃত মুমিন না। আজকের এই হাত দিয়ে যাদের টাকা পয়সা সমাজের আধিপত্য বিস্তার করতে পারে, তারা সমাজের নিম্ন শ্রেণী মানুষের উপরে, যারা গরিব অসহায় তাদের উপরে অত্যাচার জুলুম করে কি করে না? আরো জোরে বলেন, অত্যাচার করে কি করে না? করে। যে টাকা দিতে পারবে তার ভালো বিচার হয়, যে টাকা দিতে পারে না তার ভালো বিচার, তার ভালো বিচার হয় না। মিন লিসানিহি ওয়ায়াদি, হাত থেকে বাঁচতে হবে, আপনার হাত থেকে জুলুম হওয়া দিতে পারবে না। বুখারী শরীফের মধ্যে আসছে, আজ-যুলমু যুলুমাতুন ইয়াউমাল কিয়ামা, কাল হাসরের ময়দানে জুলুম অন্ধকার হয়ে দাঁড়াবে। জুলুম কি দাঁড়াবে? অন্ধকার হয়ে দাঁড়াবে। অর্থাৎ আপনার ডানও অন্ধকার থাকবে, বামে অন্ধকার থাকবে, পিছনে অন্ধকার থাকবে, সব দিকে অন্ধকার থাকবে। সূরা হাদীদের বারো তেরো চোদ্দ নম্বর আয়াতের মধ্যে গিয়ে দেখেন, ইয়াউমা তারাল মুমিনিনা ওয়াল মুমিনাতি ইয়াসআ নূরুহুম বাইনা আইদিহিম ওয়া বিআইমানিহিম বুশরাকুমুল ইয়াউমা জান্নাতুন তাজরি মিন তাহতিহাল আনহার। আল্লাহ তাআলা বলেন, সেই দিন আপনি কিছু মুমিন মুমিনাতকে দেখবেন যাদের ডানে নূর, বামে নূর, সামনে নূর, পিছনে নূর, সব নূরে নূরান্বিত হয়ে সেই এক মুহূর্তের মধ্যে, এক মুহূর্তের মধ্যে পুল সিরাত পাড়ি পাড়ি দিবে। সুবহানাল্লাহ।
এই জন্য জুলুম করা যাবে না। কি করা যাবে না? আরো জোরে বলেন, জুলুম করা যাবে না। শুধু তাই নয়, হত্যা করার ভয়াবহতা, দুনিয়াবি পরিণাম কি হবে আর আখিরাতের পরিণাম কি হবে, এটা আপনাদেরকে শুনিয়ে দিচ্ছি। সূরা বাকারার একশত আটাত্তর নম্বর আয়াত, আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুল কিসাসু ফিল কাতলা আল হুররু বিল হুররি ওয়াল আবদু বিল আবদি ওয়াল উনসা বিল উনসা। যারা হত্যাকাণ্ড ঘটাবে, যারা কি হত্যাকাণ্ড ঘটাবে, তাদের জন্য ফরজ করে দেওয়া হয়েছে তাদেরকেও হত্যা করা। তাদেরকে কি করা? হত্যা করা। কুতিবা আলাইকুমুল কিসাসু ফিল কাতলা আল হুররু বিল হুররি, আজাদের বিনিময়ে আজাদ, আজাদের বিনিময়ে গোলাম করা যাবে না। ওয়াল আবদু বিল আবদি ওয়াল উনসা বিল উনসা, পুরুষের বিনিময়ে পুরুষ, নারীর বিনিময়ে নারী। এভাবেই কি হবে? হত্যার প্রতিশোধ হবে। হত্যার কি হবে? প্রতিশোধ হবে। আর আখিরাতের যে হত্যা রয়েছে, আখিরাতে হত্যার বিষয় হলো সূরা ফুরকানের আটাত্তর নম্বর আয়াতের মধ্যে আসছে, ওয়াল্লাযীনা লা ইয়াদউনা মা'আল্লাহি ইলাহান আখার ওয়া লা ইয়াকতুলুনা আন-নাফসা আল্লাতী হাররামাল্লাহু ইল্লা বিল হাক্কি ওয়া লা ইয়াজনুন ওয়া মান ইয়াফআল যালিকা ইয়ালকা আতামা। যারা হত্যা করবে এবং জিনা করবে, তারা কঠিন মারাত্মক পাপের কঠিন মারাত্মক শাস্তির ভয়াবহ সামনে মুখোমুখি হতে হবে। এরপর আল্লাহ তাআলা বলেন, ইউদাআফ লাহুল আযাবু ইয়াউমাল কিয়ামাতি ওয়া ইয়াখলুদ ফীহি মুহানা। যারা দুনিয়ার মধ্যে হত্যা করবে, ইউদাআফ লাহুল আযাবু ইয়াউমাল কিয়ামাতি, কিয়ামতের দিন তাদের আযাব, তাদের ভয়াবহ শাস্তি কয়েক গুণ বৃদ্ধি করে দেওয়া হবে। বলেন নাউযুবিল্লাহ। ওয়া ইয়াখলুদ ফীহি মুহানা, সেই নিকৃষ্ট জায়গার মধ্যে আবাদান আবাদ সময়ের মধ্যে জাহান্নামে তাকে থাকতে হবে। এই জন্য আমাদেরকে নিজেকে বাঁচানোর জন্য, ইসলামকে সাজানোর জন্য, দেশটাকে সুন্দর রাখার জন্য আমরা হত্যাযোগ্য নিজের হাতে তুলে নিব না। যদি আমাদের সাথে হত্যার, মারামারি, কাটাকাটির যদি কোনো বিষয় হয়ে থাকে, সেটা আমরা আদালতে দায়ের করব, আদালত সেটার বিচার করবে। এরপরেও যদি দেখেন একজনকে মারছে, কিন্তু সে গিয়ে তার স্ত্রীকেও হত্যা করছে, তার সন্তানকেও হত্যা করছে, এটা ভয়ানক শাস্তি হবে। এই জন্য আমরা সব ধরনের হতাহত, আহত, নিহত এগুলো থেকে আমাদের সমাজকে বাঁচিয়ে রাখার চেষ্টা করবো। বলেন ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদেরকে দ্বীন ইসলামের জন্য সুন্দর আদর্শিক সমাজ গঠনের জন্য সেই তৌফিক দান করুক। আল্লাহ তাআলা আমাদের সকলকে ইসলাম, দেশ, আমাদের সমাজটাকে সুন্দরভাবে সাজানোর সেই তৌফিক দান করুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।